বন্ধুরা, বর্তমানে তেল আমাদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই সকলে শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে সারা পৃথিবীর মধ্যে yt-তে প্রথমবার নিয়ে এলাম দুর্দান্ত একটি রেসিপি, বয়েল্ড চিকেন সিঙ্গারা, যেটা এখনও পর্যন্ত সারা yt-তে শুধুমাত্র সুতৃষ্ণাস ফ্যামিলি কিচেনেই পাবেন। নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণাস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি, আর দিয়ে দেব এক চামচের থেকে একটু কম সাদা তেল। এবার ময়দাটা খুব ভালো মতো করে মেখে নেব। তবে খুব বেশি ময়ান করার দরকার নেই। 1 মিনিটের মতো নুন, তেল, চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, এখনকার দিনে প্রত্যেকটা মানুষই খুব সচেতন, নিজেদের স্বাস্থ্য কিভাবে ঠিক রাখা যায় সব সময় সেই চিন্তাই করে। তাই আমিও প্রত্যেকের কথা ভেবে এই রেসিপিটি বানালাম। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ময়দাটা ভালো মতো মেখে নেওয়ার পর 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি পুর বানানোর জন্য কি কি নিয়েছি সেটা আপনাদের একটু বলে দিই। নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 8 থেকে 10 কোয়ার মতো রসুন, ছোট ছোট টুকরো করা 5 থেকে 6 টুকরো আদা, নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর খোসাগুলো কিন্তু আমি রেখেই কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম বোনলেস চিকেনকে ছোট ছোট করে কিমা করে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেলে 1 চামচের মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এই পেস্টটা কিন্তু দেখুন আমি একটু দানা দানা রেখেই করেছি, আপনারাও কিন্তু এরকমভাবেই পেস্টটা বানাবেন। 30 সেকেন্ডের মতো আদা, রসুন, কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পর কেটে রাখা আলু আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি এখানে চিকেন দিয়ে সিঙ্গারাটা বানিয়েছি, তবে আপনারা চাইলে শুধু আলু দিয়ে নিরামিষ সিঙ্গারা বানিয়ে বয়েলড করে নিতে পারেন। 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো। সাথে দিয়ে দিলাম অল্প একটু মিট মশলা আর দিয়ে দিলাম অল্প একটু মিক্সির বোল ধোয়া জল। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ আমি আমার মন থেকে বানিয়েছি, তাই যদি কোনো রকম খামতি থেকে যায় সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর আবারও ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে এক টুকরো রসুন গোটা থেকে গেছিল, সেটা আমি তুলে সরিয়ে দিলাম। ভালো মতো করে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখুন কিছুটা জল বেরোতে শুরু করেছে। এবার নাড়াচাড়া করে জলটা একদম শুকনো করে নেব। সাথে আলুগুলো আমি একটু খুন্তি দিয়ে ভাঙা ভাঙা করে দিচ্ছি, যাতে পুরটা একটু মাখা মাখা হয়। এদিকে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতাটা ভালো মতো কুচি করে নিয়েছি। এবার ধনেপাতাটা আমি দিয়ে দেব। ধনেপাতাটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে দেব। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর আবারও ভালো মতো করে মিশিয়ে একদম শুকনো শুকনো পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, যারা ময়দা পছন্দ করেন না তারা এই বয়েলড সিঙ্গারা কিন্তু ময়দার বদলে আটা দিয়েও বানাতে পারেন। বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। আর একটা অন্য বাটিতে ঢেলে আমি ঠান্ডা করে নেব। এদিকে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম, দেখলেন ময়দাটা একটু নরম হয়ে গেছে। আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে মেখে শক্ত করে নেব। খুব ভালো করে ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। বন্ধুরা, আমরা যে রুটি বানাই তার থেকে একটু ছোট করেই কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে।
বন্ধুরা, অনেকেই কিন্তু সিঙ্গারা খুব পছন্দ করেন, অথচ তেলে ডিপ ফ্রাই হওয়ার জন্য অনেকেই খান না। তারা অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, পুরটা ঠান্ডা করা হয়ে গেছে। এদিকে যে লেচিগুলো আমি নিয়েছিলাম সেই লেচিগুলো গোল গোল করে নিচ্ছি। বেলার জন্য 1 থেকে 2 ফোঁটা তেল দিয়ে তারপর বেলে নেব। বন্ধুরা, বেলাটা একটু আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু অনেকটা ডিমের মতো করে লেচিটা বেলে নেব। তারপর মাঝখান থেকে কেটে এইভাবে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নেব, ঠিক যেরকম দোকানে বানানো হয় সেরকম। বন্ধুরা, বেশ কয়েকটা সিঙ্গারা আমি কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পুরটা আমি ভরে দিয়েছি। তারপর ময়দার চারিপাশে একটু জল লাগিয়ে দিয়ে যেভাবে আমি মুড়ে দিলাম, আপনারাও কিন্তু এইভাবেই মুড়ে সিঙ্গারাগুলো বানিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও দু একটা বানিয়ে দেখাচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আজকের এই ইউনিক রেসিপিটি যদি আপনাদের খুব খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে জানাবেন, যাতে আগামী দিনগুলোতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো রেসিপি আনতে পারি। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। তাহলে বন্ধুরা, সমস্ত সিঙ্গারাগুলো আমি বানিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সব কটা সিঙ্গারা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো আমি আপনাদের একবার দেখিয়ে দিলাম। এদিকে আমি আগে থেকেই একটা বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এটা অবশ্যই আমার মোমোর বাটি। আপনাদের কাছে এই ধরনের বাটি না থাকলে আপনারা যে কোনো ছিদ্রযুক্ত একটা বাটি বসিয়ে একই পদ্ধতিতে বানাতে পারেন। এবার ওপরে আমি ছিদ্রযুক্ত বাটিটা বসিয়ে দিয়েছি। ওই বাটিটার মধ্যে আমি কিন্তু অল্প একটু তেল চারিদিকে লাগিয়ে দিয়েছিলাম যাতে জড়িয়ে না যায়। এবার সব কটা সিঙ্গারা আমি বসিয়ে দেব। ঠিক যেভাবে বসাচ্ছি একটু একটু ফাঁকা রেখে এভাবেই কিন্তু আপনারাও বসাবেন। তারপর ঢাকা দিয়ে মাত্র 10 মিনিট ভাপিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের সেরা সেরা রেসিপি বয়েলড চিকেন সিঙ্গারা।
10 মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, হাতে লাগছে না, সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আপনারাও হেলদি বয়েলড চিকেন সিঙ্গারা বানান আর সসের সাথে সার্ভ করুন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো সহজ কোনো রেসিপির সাথে চলে আসছি।